প্রশাসন খুব কঠোরভাবে পদক্ষেপ নিচ্ছে সাউন্ড সিস্টেম এবং ডিজে সিস্টেম। বিভিন্ন হসপিটালের সামনে বড় বড় ব্যানার বানানো হয়েছে যে সাইলেন্স জোন বলে, তো এই বিষয়ে আপনি কি মেসেজ দেবেন স্যার?
না, আগেও বলেছি যে মানে একটা যে সাউন্ডে মানুষের সমস্যা হয়, একটা তো কানের প্রবলেম তো একটা হয়ই, তো আমরা সবাই জানি যে টিম্পানিক মেমব্রেন সেটা অনেক সময় পারফোরেট করে, এটা তো একটা। কিন্তু পাশাপাশি এতে কিন্তু মানে মানুষের এত জোরে আওয়াজ হওয়াতে তার মানসিকও সমস্যা হয়, ফিজিক্যালি তো হয়, মানসিক প্রবলেম হয়, ভীতি বিরক্ত হয় মানুষ, এবং একটা পলিউশনের মধ্যে পড়ে, সাউন্ড পলিউশন। এটা না করাটার জন্য আমি আমি নির্দেশ দিয়েছি এবং সেইভাবে সব জায়গায় পলিউশন ডিপার্টমেন্ট থেকেও কাজ করছে। আমিও বলবো যে যাতে যে ডেসিবেলের মা মার্জিন রেখেছে তার বাইরে যেন না যায়। আমি বলবো আরও কম হলে আরও ভালো, এবং এটা হওয়াটা বাঞ্ছনীয়।
Thank you.